হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাবছো যে আমি এসব কি দেখাচ্ছি, প্যান্ডেল কেন দেখাচ্ছি? তো কাল সকালে আমার মায়ের বাবার আর কি দাদা শ্বশুর হয়, তো বাৎসরিক কাজ, যার জন্য প্যান্ডেল করে দিয়ে গেছে সন্ধ্যাবেলায়। আর এদিকে চেয়ার টেবিলগুলোও দিয়ে গেছে। আর ওই যে ওইদিকে রান্না হবে, এদিকটা রান্নার জায়গা। তো এই যে সকাল হয়েও গেছে, তো সকালে মেয়েকে একটু হরলিক্স করে দেবো, তার জন্য আমি একটু জল গরম করে দিলাম। জল গরম হয়ে গেছে আমার, তো এখন ওকে হরলিক্সটা করে দিই। এই যে হরলিক্স দিয়ে দিলাম। তো আমার এখানে হরলিক্সটা গুলে দেবো। তো এই যে গুলে দিচ্ছি হরলিক্সটা ওকে আমি, এখন গোলা আমার হয়ে গেছে। তো আমি মেয়েকে এবার হরলিক্সটা দিয়েও দিলাম। এই যে ও নিয়ে বাইরে বসে খাক এখন। তো এখন হরলিক্সটা খাচ্ছে। আমি এদিকে দেখলাম কীর্তন করতে সবাই চলে এসেছে। তো এদিকে রান্নাও আর কি শুরু করে দিয়েছে। এই যে পনিরগুলো কাটছে, এখানে সবজিগুলো কেটে রেখেছে। আর ওদিকে রাঁধুনি রান্না করছে। এই যে এখানে পনিরটা ভাজছে। আর এদিকে বাঁধাকপি, মটরশুঁটি এগুলো সব ভাপিয়ে রেখেছে। আর ও হরলিক্স খাচ্ছে। আর আমি এদিকে চা দিচ্ছিলাম সবাইকে। তো আমার থেকে চা সবাই নিচ্ছিলো, এই জন্য চাটা আমি দিলাম। তো এখন এই যে এখানে বামুন ঠাকুর এই যে কলা গাছগুলো কেটে কিছু করছে, কেননা লাগবে ওগুলো কাজের সময়। তো প্যান্ডেলে এসে দেখি সবাই মুড়ি খেতে বসে গেছে। তো আমিও এখানে সবাইকে দেখিয়ে দিলাম, তারপর আমি নিজেই বসে গেলাম। তো আমাকে পাতা দিয়ে দিল, তরকারি দিয়ে দিল। তো এরপর আমাকে এই যে মুড়িও দিয়ে দিল। তো এই বলছিল, এই যে বলছিল যে আমাকে একটু দেখাচ্ছিস না, শুধু নিজেই ক্যামেরা ধরে বসে আছিস, তোকে একটু দেখিয়ে দিলাম। তারপরে আমাকে বোঁদে দিয়ে দিল। তো আমার তরকারিটা ভালো লেগেছিলো, আবার নিয়ে নিলাম একটু। তারপরে এসে দেখি এখানে কাজ শুরু হয়ে গেছে। এখানে আমার শাশুড়ি আছে, দুই মাসি শাশুড়ি আছে, কেননা আর কি দাদুর ছেলে নেই, তো তিন মেয়েই কাজ করছে। এই যে দাদু। তো এখানে সবাই অনেকজনা বসেও আছে। তারপর আমি আমার প্যান্ডেলটা একবার দেখিয়ে দিই। এই যে প্যান্ডেলে সব সেট করে দিয়েছে, চেয়ার টেবিল ভালো করে। তো এখনও কাপড়গুলো দেয়নি। আমার মেয়েকে বললাম মটরশুঁটির কচুরি একটু এনে দে দেখি টেস্ট করে, তো একটা খেলাম। আর এখানে খাওয়ার টাইম হয়ে গেছিলো, তো সবাই চলেও এসেছে, খেতে বসেও গেছে। এই যে সবাই খেতে বসে গেছে। তো অনেক লেট হয়ে গেছিলো একটা বান্ধবীর জন্য বসে থেকে থেকে, তো আসেই না, তো আমি ওইখানে বসেই গেলাম, কেউ ছিলও না আর বসার মতন। তারপরে এই যে আমি এখানে বসে গেলাম, আমাকে জল দিয়ে দিল, পাতা দিয়ে দিল, এখানে কচুরিও দিয়ে দিল। তো এবার সবজিও দিয়ে দিল। তো আমি এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি, তো এখানে খাচ্ছি। তো এবার আমি লুচি সেরকম খেতে পারি না, তো তার জন্য ভাত ছিল কালকের। তো ওই ভাতগুলো আমি চাইলাম যে আমি ভাত খাবো। তো ওই যে কাকিমা একটু ভাত এনে দিল আমাকে। তো এই যে ভাতগুলো আমাকে দিয়ে দিল। আর এই যে মহারানী 3:30-এর সময় এলো, তো ওর জন্য বসে থেকে থেকেই আমার দেরি হয়েছিল। তো যাই হোক, ওরা এখন দুইজনাই খাচ্ছে, আর কেউ নেই। তো ওদের খাওয়া হয়ে গেল, তাই সন্ধে হয়ে গেল। এখন সন্ধেবেলায় কীর্তন হচ্ছিল, ঠাকুরের নাম হচ্ছিল, সবাই খুব অনেক আনন্দ করলো, ঠাকুরের নাম করছিল সবাই। হ্যাঁ, তো এনারাও খুব আনন্দ করেই কীর্তন করছিলেন। আর এই দাদু খুব নেচে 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 কীর্তন করছিল, গান করছিল ঠাকুরের, ভালো লাগছিল। যাই হোক, সবাই খুব এনজয় করেছিল, কেননা ঠাকুরের নাম করতে সবাই ভালোই বাসে। তো এখানে সবাই মজা করছিল, এই যে কীর্তন করছিল সবাই। তো এই যে এখানে সবাই এরা নেচে নেচে করছিল। হ্যাঁ, যাই হোক, সব কিছু হয়েই গেল। তো এখানে রাত্রেবেলায় এখন বেগনি ভাজা হচ্ছে। তো এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি আমরা, এই যে বেগনি ভাজা হচ্ছে আর একদিকে খাওয়া হচ্ছে। তো রাত্রে এবার সবাই খেতেই বসে গেছে। তো এই যে সবাই খাচ্ছে, তো আমিও বসলাম। এই যে পাতা দেওয়া হয়ে গেল। তো এবার এই যে বেগনি দিল, তারপর বেগনি দিল, এবার পোস্তও দিয়ে দিল, তারপর ভাতও দিয়ে দিল এখানে। তারপর ডালও আমাকে মজা করে একটু দিয়েছিল, তারপরে দিল আবার। তো এইখানে আমরা শুয়েও গেলাম। তো আজকের মতো এখানেই, বাই।